নমস্কার বন্ধুরা, সবাই রাধারানীর কৃপায় ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো নতুন বছর চৌদ্দশো বত্রিশ সাল, ইংরেজি দু হাজার পঁচিশ সাল, দশই বৈশাখ, চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার, বরুথিনী একাদশী ব্রতকথা। কবে পড়েছে একাদশীর সঠিক সময়সূচি, চলুন বন্ধুরা জানা যাক। নয়ই বৈশাখ তেইশে এপ্রিল বুধবার একাদশী পড়েছে এগারোটা সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট একত্রিশ সেকেন্ড হইতে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার দিবা দশটা পাঁচ মিনিট এক সেকেন্ড পর্যন্ত একাদশী থাকবে। তাই জন্য বন্ধুরা দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশী গোস্বামী মতে এবং নিষ্কাম মতে। তাহলে বৃহস্পতিবার দশই বৈশাখ বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল একাদশী পালন করতে হবে। বোঝা গেছে বন্ধুরা? আর একাদশীর পারণ সেটা করতে হবে এগারোই বৈশাখ শুক্রবার সকাল আটটা বেজে আট মিনিট আঠেরো সেকেন্ডের মধ্যে, নিষ্কাম মতেও আর গোস্বামী মতেও। তাহলে এগারোই বৈশাখ বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবার পালন করতে হবে একাদশীর আটটা বেজে আট মিনিট আঠারো সেকেন্ডের মধ্যে বরুথিনী একাদশীর পারণ। বোঝা গেছে? আর বরুথিনী একাদশী হচ্ছে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার দিন, গোস্বামী মতেও নিষ্কাম মতেও। বন্ধুরা বোঝা গেল একাদশীর সঠিক সময়সূচি। এবং এবার চলুন বন্ধুরা একাদশী ব্রত কথা, বরুথিনীর একাদশী ব্রত কথা। এটি হচ্ছে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে বরুথিনী একাদশী ব্রত কথা। ভবিষ্যৎ পুরাণে এই ব্রতকথা বর্ণনা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির কোনো এক সময় শ্রীকৃষ্ণের প্রতি জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি ও তার মাহাত্ম্য কেমন, তা আমাকে দয়া করে বলুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশীর নাম বরুথিনী একাদশী। ইহলোক ও পরলোকে মহা সৌভাগ্য প্রদান করে। এই ব্রত পালনে প্রেমানন্দ লাভ হয়, সকল প্রকার পাপ বিনাশ করে। ভাগ্যহীন নারীরা ও এই ব্রতের প্রভাবে সমৃদ্ধশালী লাভ করে। জন্ম মরণ চক্র থেকে মুক্তি লাভ করা যায় এই একাদশী করার ফলে। মান্ধাতার প্রভৃতি রাজাগণ এই ব্রত পালন করে বৈকুণ্ঠে গমন করেছেন। অযুত বছর ব্যাপী তপস্যার ফল এই বরুথিনীর ব্রতে লাভ করা যায়। তাহলে অযু অচ্যুত মানে অযুত লক্ষ, মানে আমরা যেমন হিসাব করি এক হাজার, হাজার, লক্ষ, নিযুত, কোটি, অযুত বছর ব্যাপী তপস্যা করলে যে ফল পাওয়া যায়, বরুথিনী একাদশী ব্রত করলে সেই ফল লাভ করা যায়। কুরুক্ষেত্রে এক মণ সোনাদানের ফল বরুথিনী একাদশীর ব্রতের সমান। অশ্ব, গজ, ভূমি, তিল, স্বর্ণ, অন্ন দান ক্রমে ক্রমে শ্রেষ্ঠতর। অন্ন দানের থেকেও কন্যা ও গোদান শ্রেষ্ঠ। বরুথিনী ব্রতের সকল ফলই লাভ করা যায়। তাহলে একটা একাদশী বরুথিনী একাদশী ব্রত পালন করলে সব কিছু দানের সমান, মানে সব কিছু পুণ্য সঞ্চয় করা যায়। বরুথিনী ব্রতের দিন শ্রী মধুসূদনের পুজো করে রাত্রি জাগরণ করলে ব্রতীর সকল পাপ দূর হয়ে যায়। তাহলে বরুথিনী একাদশীর দিন শ্রী মধুসূদন মানে শ্রীকৃষ্ণের কেউ যদি পুজো পাঠ করে রাত্রি জাগরণ করে তাহলে ব্রতের সকল প্রকার পাপ দূর করা যায়। যে ব্রতী বার করে তার সকল প্রকার পাপ দূর হয়, অন্তিমে পরমা গতির লাভ হয়। পাপভীরু মানুষ যমের যাতনা থেকে মুক্তি লাভ করবার জন্যে অবশ্যই এই বরুথিনীর ব্রত পালন করবে। বন্ধুরা, বোঝা গেছে এই ব্রত কথা যে মানব ভক্তি ভরে শ্রবণ বা পাঠ করে তার গোসহস্র দানের ফল লাভ হয়, সকল পাপের মুক্তি হয়ে স্বর্গ লাভ করে। এমন সুযোগ পেয়েও আমরা জগতে এমন কে দুর্মতি রয়েছে যে বরুথিনী ব্রতের প্রতি অনাদর করবে। আমরা এত কিছু জানার পরেও অবশ্যই আমাদের উচিত বরুথিনী একাদশী পালন করা বন্ধুরা। তাহলে আমরা সবাই মিলে এবার বরুথিনী একাদশী পালন করব। বন্ধুরা, বোঝা গেছে আজ ছিল আমাদের এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে বরুথিনী একাদশী ব্রত কথা। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজ আমাদের ব্রত কথা। রাধে রাধে, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, প্রত্যেক একাদশীর মতো এই একাদশীও অধিক অধিক বেশি বেশি হরিনাম মহামন্ত্র জপ করবেন।